আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। আগামী সাতাশ নভেম্বর থেকে আঠেরোই ডিসেম্বর পর্যন্ত লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো খুবই কম সময়ের মধ্যে আসলে রুটিনটা প্রকাশ করা হয়েছে। এই কম সময়ের মধ্যে কিভাবে পড়াশোনা করবেন, কিভাবে সিলেবাসগুলো শেষ করবেন, একবার হলেও রিভাইজ করবেন, সেই বিষয়ের উপর লক্ষ্য করে বা লক্ষ্য রেখে আমি আপনাদেরকে কিছু বই সাজেস্ট করব, যে বইগুলো পড়লে আপনারা এই কম সময়ে সিলেবাসটা অন্তত শেষ করতে পারবেন। কারণ লিখিত পরীক্ষার অংশটা খুবই হিউজ পরিমাণ, এটা আসলে শেষ করাটা এত কম সময়ে আসলে খুবই টাফ। তো তবুও যেহেতু পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, পড়াশোনা আসলে কন্টিনিউ রাখলে আপনারা অবশ্যই কিছু বই ফলো করলে আপনারা সিলেবাসটা অন্তত একবার হলেও শেষ করতে পারবেন। সেই পরিপ্রেক্ষিতে আমি কিছু বইয়ের নাম বলবো, আপনারা সবাই বইগুলোর নাম দেখবেন এবং আশা করছি এই বইগুলো আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন এবং স্টাডি করবেন এই বইগুলো। আশা করছি ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। তো প্রথমে বাংলার ক্ষেত্রে অ্যাসুরেন্স এবং অগ্রদূত বাংলা, এই দুইটা বইয়ের যে কোনো একটা বই নেবেন। এর মধ্যে আমি অগ্রদূত বাংলাটা বেশি প্রেফার করব, কারণ এই বইতে খুব সুন্দরভাবে বিষয়গুলো সাজিয়ে লেখা আছে এবং আপনারা সহজে বুঝতে পারবেন। এরপর শিকড় পাবলিকেশনের শিকড় গ্রন্থ সমালোচনা এবং শিকড় সাহিত্য পাঠ, এই দুটা বই আপনারা নিতে পারেন বা অগ্রদূত বাংলা থেকেও পড়তে পারেন, কিন্তু নিলে ভালো, এখানে আপনারা আলাদাভাবে প্রস্তুতি নিতে পারবেন। এরপর ইংলিশ বিষয়ের জন্য অ্যাসুরেন্স বইটা অবশ্যই নেবেন এবং অ্যাসুরেন্সের পাশাপাশি আপনারা ইউনিকের এসে এবং রচনা যে বইটা, এই বইটা আপনারা অবশ্যই নেবেন। আর প্রিসেপ্টরসের ট্রান্সলেশন, যেহেতু ট্রান্সলেশনের অংশটা আসে, আপনারা এই বইটাও নিতে পারেন। এই বইটা হয়তো নতুন আসবে, আপনারা এই পেজে বা এই গ্রুপে আপনারা যুক্ত থাকবেন এবং প্রতিনিয়ত দেখবেন যে এই বইটা আসছে কিনা। তো যদি এসে থাকে আপনারা কিনে ফেলবেন। এরপর বাংলাদেশ বিষয়ে বলি, এই বিষয়ের জন্য আপনারা ইউনিকের বইটা দেখতে পারেন। ইউনিকের বইটা দেখা যায় একটু লেখাটা অগোছালো, তবু আপনারা পড়তে পারেন, এটা বইটা ভালো, তালিকা শীর্ষে আছে। তো পাশাপাশি আপনারা শিকড় বইটা পড়তে পারেন, শিকড়ের বইটাও ভালো এবং শিকড়ের বইটা সাবলীলভাবে এবং সুন্দরভাবে লেখা। এই বইটা যদি আপনারা পড়েন সিলেবাসটা অন্তত শেষ করতে পারবেন। আপনার মেইন টার্গেট হচ্ছে এখন এই এক মাসের মধ্যে সিলেবাসটা শেষ করা। আর পেপার পড়তে পারেন, পেপার যত পড়বেন আপনার বাংলাদেশ বিষয় এবং আন্তর্জাতিক বিষয়ের উপর তত ধারণা ক্লিয়ার হবে। আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য আপনারা অ্যানাটমি ওয়ার্ল্ড পলিটিক্স বইটা পড়তে পারেন, এই বইটা সংগ্রহ করবেন। এই বইতে সুন্দরভাবে পলিটিক্স যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করা আছে। এরপর কনফিডেন্সের দুইটা বই আছে, বিসিএস কনফারেন্স, তো এই কনফারেন্সের দুইটা ছোট বই, এই বইটা আপনারা দেখতে পারেন। এই বইতে খুব সুন্দরভাবে এবং সহজভাবে লেখা আছে। এবং সলিড মেথড নবাব আলী, ওনার বইটা অবশ্যই পড়বেন। এই বইটা আসলে খুবই সহজ ভাষায় লেখা, দেখা যায় একটা ছোটো বাচ্চা কিন্তু এই বইটা পড়তে পারে এবং বুঝতে পারবে।
পরবর্তীতে বিজ্ঞানের জন্য আপনারা সায়েন্স আওয়ার এবং ককটেল এই দুইটার জন্য বই নেবেন। ককটেল বইটা নিতে পারেন, ককটেল বইটা ভালো, লেখা সুন্দর এবং খুব সুন্দরভাবে বুঝে লেখা আছে। পাশাপাশি আরও শর্টভাবে যদি পড়তেন তাহলে আলফা বইটা নিতে পারেন। আলফা বইটা কিন্তু কম সময় শেষ করতে পারবেন। গণিতের জন্য অবশ্যই আপনারা ককটেল, ম্যাথ ককটেলটা নেবেন, আশরাফুল ইসলাম স্যারের এই বইটা আপনারা নেবেন। এখানে গণিত আর অন্য বই নেওয়ার দরকার নাই। আর মানসিক দক্ষতার জন্য আপনারা খায়রুল খায়রুল স্যারের মানসিক দক্ষতা বইটা নেবেন। এখানে আপনার প্রিলি এবং রিটার্ন একসাথে কাভার হয়ে যাবে। খায়রুল বাদে অন্য বইগুলো আসলে তেমন গুরুত্বপূর্ণ না। এছাড়াও যদি আপনার এই বইগুলো যদি পড়ার সময় না পান বা কিছু যদি বাদ থাকে, আপনারা শেষ সময়ে অ্যাসিউরেন্সের যে ডাইজেস্ট, এই বইটা আপনারা নিতে পারেন। দেখা যায় সবগুলো সাবজেক্টে একটা সারমর্ম এই ডাইজেস্টের মধ্যে আছে। এই ডাইজেস্ট পড়লে কিন্তু আপনারা সিলেবাসটা শেষ করতে পারবেন। সাথে এটা ডাইজেস্টের সাথে আপনারা একটা প্রশ্ন ব্যাংক কিনে নেবেন, জ্ঞানদীপ অথবা ওরাকলের লিখিত যে প্রশ্ন ব্যাংক, অবশ্যই প্রশ্ন ব্যাংকগুলো আপনারা ফলো করবেন। আর মোহিত যে সম্পাদকীয়, এই বইটা আপনারা কালেক্ট করবেন। এই বইতে আপনারা যে পেপারের যে বিভিন্ন কলামগুলো থাকে, এই কলামগুলো এখানে সুন্দরভাবে ট্রান্সলেট আকারে কিন্তু লেখা আছে এবং বিষয়গুলো আলোচনা করা আছে। তো এই হচ্ছে লিখিত পরীক্ষার সামগ্রিক একটা বইয়ের লিস্ট। আপনারা এই বইগুলো কালেক্ট করে এখনই পড়া শুরু করুন, কারণ পরীক্ষা কিন্তু খুবই সন্নিকটে। তো লিখিত পরীক্ষা হিউজ একটা অংশ, আপনাদের পড়ে আসলে এটা শেষ করা যায় না। তো আশা করছি এই বইগুলো আপনারা অবশ্যই পড়বেন এবং ভালো একটা প্রস্তুতি নেবেন এবং আপনাদের শুভকামনা আশা করছি। আসসালামু আলাইকুম।